হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া লুটপাট অফার, 800 টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। এগুলো হচ্ছে লুটপাট অফার ভাইয়া, 30 টাকা, 40 টাকা, সব 40 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কি যাবো 40 টাকা। হ্যাঁ ওকে
সব হচ্ছে ঈদ ধামাকা অফার, লুটপাট অফার, লুটপাট অফার, লুটপাট অফার, ঈদ ধামাকা অফার।
আপু আবার হ্যাঁ হুম হুম
ওই যে বললাম নিজেরটা নিজে দেখে মাল বাছাই করে তার ঈদ ধামাকা অফারে মাত্র 70 টাকা, 70 টাকা।
হুম
বরখা ওয়ান পিস মাত্র 70 টাকা।
হুম হ্যাঁ
800 টাকার প্যান্ট অনলি দিচ্ছি 120 টাকা, দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
হ্যাঁ, ওরে প্যান্ট দেখেন।
নিজে দেখে পুরো অনেক কালেকশন আছে আমাদের।
হ্যাঁ ও আচ্ছা, ফুল স্টিচের প্যান্ট।
এগুলো একটা প্যান্ট, ফুল স্টিচ একটা প্যান্ট।
হ্যাঁ
নতুন ব্যবসায়ী তাদেরকেও আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি।
ও হুম
কারচুপির কাজ করা এগুলা দিচ্ছি ঈদ ধামাকা অফারে।
হুম নতুন
ইনটেক নতুন গেঞ্জি, মনে করেন আরো বেশি দামে এগুলা বিক্রি কালেকশন।
ও কালেকশন দেখেন। হুম হুম ও এটা কত কালেকশন দেখেন।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান বাই এরকম করে সুন্দর ইনটেক, মনে করেন খুবই পছন্দ, খুব সুন্দর ফ্যাশনেবল, খুবই সুন্দর।
হুম 150 টাকা।
যে দেখেন, হ্যাঁ এগুলা মাত্র 150 টাকা ধামাকা অফারে।
হ্যাঁ হুম ওকে দেখেন মার্কেটে আর হ্যাঁ
এই যে দেখেন কি ফ্যাশনেবল। এখন ভাইয়া এক 500-700 টাকার বরখা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। এই স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, শুধুমাত্র ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এগুলো হচ্ছে লোন ওয়ান পিস গুলো হচ্ছে মাত্র 120 টাকা দিচ্ছি।
100। আচ্ছা দেখেন নামাজ জন্য। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে নামাজি উন্না, পুরো রাঙ্গুলি ডিজাইনের।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি কালেকশন করেছেন আবার আপু?
আজকে সব হচ্ছে ঈদ ধামাকা অফারে।
আচ্ছা
এই যে 2 পিস, 1 পিস, 3 পিস, তারপর হচ্ছে এই যে প্যান্ট, শার্ট, গেঞ্জি, এগুলো সব হচ্ছে ঈদ ধামাকা অফারে দেব।
আচ্ছা আচ্ছা, প্যান্ট ধামাকা। হ্যাঁ ঈদ ধামাকা অফার দেবেন?
জি জি,
আচ্ছা, আজকে সব কম দামে দিয়ে দেবেন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কম দামে দেবো, সব কম দামে, সব হচ্ছে ধামাকা অফার।
তো প্রিয় দর্শক দেখেন, আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন ধামাকা একটা অফার নিয়ে এসে দেখেন এদিকে টু পিস আছে, আবার এদিকে আছে প্যান্ট। হ্যাঁ আপু, এদিকে সব প্যান্ট ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট, এই যে সব প্যান্ট, এগুলো সব ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্যান্ট ঈদ ধামাকা।
এগুলো সব প্যান্ট, এই যে সব প্যান্ট, প্যান্ট, সব প্যান্ট, সব ঈদ ধামাকা অফার।
হ্যাঁ আপু, ঈদ ধামাকা। আচ্ছা আপু, আর এদিকে আছে ওয়ান পিস। হ্যাঁ এগুলো কি নতুন নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো সব হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1 পিস, 2 পিস, 3 পিস, জয়পুরি 3 পিস, এগুলো সব হচ্ছে উড়না কালেকশন, নাইরা, সব কিছু নিয়ে আসছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা হবে আছে।
সব হচ্ছে ঈদ ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলেন আমাদেরকে।
ফার্স্ট আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সদরঘাট এসে, ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট এসে এর উল্টো পাশে তেলঘাট এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
হুম রিসিভ করে আসবে তাই না আপু?
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখেন আজকের ভিডিওটি করলাম, কেউ টানবেন না, একদম ফুল দেখবেন, একটা ব্যবসায়িক ধারণা পাবেন। দেখেন কম পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের জন্য ধামাকা। দেখেন এদিকে সব টু পিসের কালেকশন, আর এদিকে সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি, আর এদিকে সব প্যান্ট কালেকশন নাকি আপু? তো ফার্স্ট আমাদের কি দেখাবেন এখন আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আমি সব হিট হিট প্যান্ট কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা কয়েকটা দেখান তো খুলে দেখান তো কয়েকটা।
এই যে একটা ব্ল্যাক কালেকশন, 700 টাকার প্যান্ট অনলি দিচ্ছি 120 টাকায়, 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ অনলি 120 টাকা। আর কি করেন আপু?
এগুলো সব হচ্ছে আমাদের ঈদ ধামাকা অফার।
আচ্ছা হুম ঈদ ধামাকা অফার।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে ঈদ ধামাকা অফার।
হুম ওকে
700 টাকার প্যান্ট আমরা মাত্র 120 টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে আপু, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দেখেন, এগুলো সব হচ্ছে, এগুলো সব হচ্ছে ঈদ ধামাকা অফার আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা এটা খুলুন তো আপু, ঈদ ধামাকা। হ্যাঁ আচ্ছা 500 টাকা প্যান্ট।
কাস্টমার এসে নিজে, হ্যাঁ 700 টাকার প্যান্ট আমরা দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
হ্যাঁ 700 টাকা 500 টাকা বিক্রি হবে এগুলো নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দেখেন। আচ্ছা তারপরে আপু?
তারপরে আর কি, তারপরে আছে হচ্ছে এখানে আমাদের ওয়ান পিস কালেকশন।
হুম আচ্ছা আপু তলে থেকে আমাদের দেখান আর কিছু প্যান্ট কালেকশন দেখান তো।
আরো কিছু দেখাবো?
এটা খুলুন তো, এটা খুলুন, টান দেন। হ্যাঁ এটা খুলে, হ্যাঁ হুম এই যে দেখেন, হ্যাঁ ওরে প্যান্ট দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো দেখাচ্ছি। কাস্টমার যারা আছে তারা এসে নিজে দেখে পুরো একটা ড্যাশিং একটা কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন ব্যাকপার্ট দেখি আমরা।
এগুলো আমরা দিচ্ছি ঈদ ধামাকা অফারে।
আচ্ছা আরো দেখি কয়টা খোলেন তারপর দেখি।
এই যে এই যে এই যে দেখেন,
সবই ধামাকা। হ্যাঁ
হ্যাঁ এগুলো সব ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
ও এই যে দেখেন, হ্যাঁ ওকে,
এগুলো আমাদের আরো অনেক কালেকশন আছে আমাদের, এগুলা আমাদের হিউজ। নেক্সটে দেখাচ্ছি, অনেকে ভাববে যে আমরা সব উপর থেকে দেখাচ্ছি, দেখেন আমরা এই যে নিচে থেকেও দেখাচ্ছি, ভাববে হয়তো বা নিচে আমাদের খারাপ মাল আছে, সেটা কিন্তু না।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম হুম হুম
এখানে 700, 800, 500 টাকার প্যান্টগুলো আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় দিচ্ছি।
120 টাকা। হ্যাঁ আচ্ছা হুম
এই যে দেখেন, এটা কিন্তু ফুল স্টিচ একটা প্যান্ট, ফুল স্টিচ একটা প্যান্ট, ফুল স্টিচ একটা প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা ফুল স্টিচ একটা প্যান্ট। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা ব্যাকপার্ট দেখি আমরা, ব্যাকপার্টটা।
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা, এই যে হচ্ছে এটা ব্যাকপার্টটা, এটা মাত্র 120 টাকা।
হুম ওকে, এটা কত হবো? 120 টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আটের মধ্যে খোলেন তো।
700 টাকা, 800 টাকা, 500 টাকা সব প্যান্টগুলো আমরা দিচ্ছি অনলি 120 টাকা, অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
টান দেন, টান দেন একটা। হ্যাঁ আচ্ছা তল থেকে দেখা যাচ্ছে, দেখেন আমরা, এই যে দেখেন।
এই যে একটা দেখাই আমি, হ্যাঁ আমরা ভিতর থেকে একদম দেখাচ্ছি।
হ্যাঁ হুম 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 হুম
অনেকে হয়তো বা ভাববে যে ভিতরের মালগুলা নাকি আবার খারাপ নাকি, কিন্তু না, আমরা ভিতর থেকে দেখা দিচ্ছি। আর কাস্টমার এসে তো অবশ্যই নিজেরটা নিজে দেখে মাল বাছাই করে তারটা পছন্দ মতো নিয়ে নিতে পারবে।
নিয়ে ওকে আপু, এই খোলাগুলো দেখান তো কয়েকটা, দেখান তো এখান থেকে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, যারা ব্যবসা করবেন কম পুঁজিতে না আপু, এই যে দেখেন।
এই তো, হ্যাঁ অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়, যারা নতুন ব্যবসায়ী, তাদেরকেও আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি।
হুম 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 ওকে, এটা 120 টাকা।
হ্যাঁ সব 120 টাকা, সব 120 টাকা।
ওকে আচ্ছা আচ্ছা আপু দেখেন, এই দেখেন এই চমৎকার চমৎকার প্যান্ট দেখেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ফ্যাশনেবল প্যান্টগুলো আমরা মাত্র দিচ্ছি 120 টাকা।
ওকে 120 টাকা। হুম ওকে 120 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের কিছু ওয়ান পিস কালেকশন, সেগুলোকে আমরা দিচ্ছি হচ্ছে ঈদ ধামাকা অফারে।
হুম হুম আচ্ছা কালেকশন দেখান তাহলে। হুম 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 হুম
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর জর্জেটের মধ্যে কারচুপির কাজ করা, এগুলা দিচ্ছি ঈদ ধামাকা অফারে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা।
হুম মাত্র 70 টাকা। হ্যাঁ আচ্ছা মাত্র।
এগুলো সব হচ্ছে ঈদ ধামাকা অফার যাচ্ছে।
আচ্ছা হুম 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 ঈদ ধামাকা।
এই যে কাতানের মধ্যে একটা ওয়ান পিস, এগুলো সব যাচ্ছে হচ্ছে মাত্র 70 টাকা ঈদের ধামাকা অফার।
হুম হুম লুটপাট আবার।
এগুলো হচ্ছে লুটপাট অফার ভাইয়া, হ্যাঁ এগুলো হচ্ছে লুটপাট অফার।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এগুলো কত করে আপু এগুলো?
এগুলো অনলি 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
আচ্ছা ওকে, তারপরে আপু?
এখন আমরা দেখাবো হচ্ছে এখানে আমাদের দেখেন হিউজ পরিমাণ হচ্ছে শার্ট আছে, স্টক লট শার্ট আছে, স্টক লট গেঞ্জি আছে, এগুলো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, এগুলো সব হচ্ছে 40 টাকা।
হ্যাঁ হুম হুম আচ্ছা হুম আচ্ছা
এই তো নেক্সটে দেখাচ্ছি হচ্ছে মাত্র 70 টাকা, 40 টাকার শার্ট, এগুলো সব হচ্ছে 40 টাকার শার্ট, 40 টাকার গেঞ্জি, 40 টাকার শার্ট, 40 টাকার গেঞ্জি।
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা হুম আচ্ছা হুম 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 আচ্ছা ওকে।
এখানে কিন্তু আবার এই যে আছে হচ্ছে 40 টাকার পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি, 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 এগুলো সব হচ্ছে ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার। আর এখন দেখাবো হচ্ছে মাত্র 80 টাকার ইনটেক নতুন গেঞ্জি।
হুম নতুন গেঞ্জি দেখান তো, খুলে দেখান তো আপু।
হ্যাঁ এগুলো হচ্ছে একদম ইনটেক নতুন গেঞ্জি, মাত্র হচ্ছে 80 টাকা।
হুম আচ্ছা 80 টাকা দেখেন।
হ্যাঁ এগুলো সব আমরা দিচ্ছি কাস্টমারদের ঈদ অফার, ঈদ ধামাকা অফার, ওই যে বললাম লুটপাট অফার, এগুলো সব হচ্ছে লুটপাট অফার।
হুম হুম ঈদ অফার। হ্যাঁ হুম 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 আচ্ছা লুটপাট আবার।
হ্যাঁ কি সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ হুম হুম
এগুলো হচ্ছে মনে করেন যে বাহিরে তো মনে করেন 200-300 টাকা দিয়ে বিক্রি করলেও মনে করেন আরো বেশি দামে এগুলো বিক্রি করা যাবে।
হুম হুম তাই নাকি আপু?
হ্যাঁ এগুলো তো একদম মনে করেন দেখেন আপনি এই যে কাস্টমাররা নিজে এসে দেখে এগুলো নিতে পারবে মাত্র 80 টাকা।
হুম আর তো 80 টাকা। হ্যাঁ।
এগুলোর মধ্যে ওই যে কলার আলাও আছে, যে দেখাচ্ছে এত পরিমাণ মাল আমরা কিভাবে দেখাবো একটা ভিডিওতে, এত সবকিছু তো দেখানো সম্ভব হয় না।
হুম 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 আচ্ছা, ও কালেকশন দেখেন।
দেখেন কি সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে কিছু ইনটেক নতুন শার্ট।
হ্যাঁ, তারপরে আপু নতুন শার্ট। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন শার্ট, মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা এই শার্টগুলা।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেখাচ্ছি শার্টগুলা,
হুম ওকে, দেখেন ভিউয়ার্স, আপনাকে দেখে দেখে নিতে পারবেন নাকি আপু?
হ্যাঁ এগুলো সব ওয়ান বাই ওয়ান বাই এরকম করে সুন্দর ইনটেক শার্টগুলোকে আপনারা দেখে যা যেমন একদম নিউ ইনটেক একদম।
হুম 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 একবারে নিউ। হুম হুম
এগুলা হচ্ছে নিজেরা নিজেরা এরকম একটা আসছে হচ্ছে, এটা হচ্ছে আর্মি স্টাইলের।
হুম হুম দেখেন ভিউয়ার্স।
এগুলা তো বর্তমান যারা ফ্যাশনেবল যারা আছে তাদের কাছে তো এগুলো খুব ভালো মনে করেন, খুবই পছন্দ, খুবই ড্যাশিং।
হুম ও এটা কত?
মাত্র 150 টাকা।
ওকে, 150 টাকা।
নতুন শার্টগুলো হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে খোলেন তো, করে খোলেন তো, আমার তলতে নিয়ে আসেন।
এগুলো সব হচ্ছে নতুন শার্ট 150 টাকা।
হ্যাঁ দেখি এই বান্ডিল।
এই যে ভাইয়া, এগুলা তো আমাদের একদম মালগুলো আসছে কারখানা থেকে, এগুলাকে এখনো ইয়া করা হয় নাই, মাল সেট করা হয় নাই, যার জন্য অসুবিধা হয়ে যেতেছে আমাদের দেখাইতে, খুলতেই তো পারতেছি না।
হুম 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 ওকে। হুম হুম ওকে, এই যে দেখেন।
হোয়াইটের মধ্যে একটা অসাধারণ কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর ফ্যাশনেবল, খুবই সুন্দর একটা শার্ট।
হুম হুম ওরে কালেকশন দেখেন। হুম কত আপু?
এগুলা মাত্র হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা।
200 টাকা। হ্যাঁ, আরো কয়টা খোলেন?
এই শার্টগুলো হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, হ্যাঁ, তল থেকে খোলেন, তল থেকে খোলেন। হ্যাঁ, এটা খোলেন। আচ্ছা।
এই যে আমি এটাকে খুলিয়ে দেখাচ্ছি, মাত্র 150 টাকা।
হুম হুম ওকে, মাত্র 200 টাকা এগুলো। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হচ্ছে 150 টাকা।
হুম এই যে দেখেন, অনলি 150 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো মাত্র 150 টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা খোলেন তো, বলেন তো।
আরেকটা এই যে
হুম হ্যাঁ, তো তল দেখা, ওইটা না, আপনি তলটা খোলেন, এটা দেখি। হ্যাঁ হ্যাঁ, খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
এখান থেকে, আচ্ছা আচ্ছা, এগুলা আমাদের এখানে যারা আছে, যেসব মালগুলো আছে যেগুলা ইনটেক, সেগুলা
হুম আপু সর্বনিম্ন আপনাকে কয় হাজার টাকা মাল দিতে হবে আপনাদের কাছে?
এখানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 5000 টাকার পণ্য নিতে হবে।
না, আচ্ছা,
অনলাইনে আমরা 5000 টাকার পণ্য কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি মাত্র 150 টাকা।
এটা কত?
এগুলো 150 টাকা, 150, 500 টাকার শার্ট আমরা মাত্র দিচ্ছি 150 টাকায়।
500। আচ্ছা, 100 এইরকম আপু।
হ্যাঁ
আচ্ছা, ওকে আপু, তো এদিকে বোরখা নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব বোরখা।
আচ্ছা, কয়টা বোরখা দেখান তো।
এই যে এগুলো সব হচ্ছে আমাদের বোরখা কালেকশন।
আচ্ছা আচ্ছা, কয়টা খুলে দেখান তো আপু।
এই যে দেখেন এই বোরখাগুলো, এগুলো আমরা দিচ্ছি ঈদ ধামাকা অফারে।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন একটা বোরখা দেখেন মার্কেটে।
সুন্দর সুন্দর বোরখাগুলা মাত্র আমরা দিচ্ছি 70 টাকা। বোরখাগুলো হচ্ছে মাত্র 70 টাকা। এই যে দেখেন কি ফ্যাশনেবল, একদম কড়া।
আর আপু দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাইয়া, এক 500-700 টাকার বোরখা আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় আমরা এই ফ্যাশনেবল ড্যাশনেবল এই বাদুর বোরখাটা দিচ্ছি হচ্ছে মাত্র 70 টাকা।
দেখেন কি কালেকশন ভিউয়ার্স। হ্যাঁ হুম আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন আরো আমাদের অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে তো আমরা এত কালেকশন দেখা শেষ করা যায় না।
হুম হ্যাঁ, এই যে দেখেন, কাজ করে নাকি আপু?
হ্যাঁ, এখানে স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, অসাধারণ কাজ করা।
হ্যাঁ হুম হুম হুম
এই 500-700 টাকার বোরখাগুলো আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা আপু। আচ্ছা, এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি, এটা খোলেন তো।
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম আচ্ছা খুলে দেখান দেখি, এটা খুলে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কিমারি বরখা।
হ্যাঁ হুম আচ্ছা কে মারি বোরখা?
এই বরখাগুলা তো খুবই ডিমান্ডেবল।
দেখি।
700-800 টাকার বরখাগুলা আমরা শুধুমাত্র ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা হুম হুম
এগুলা সব হচ্ছে ঈদ ধামাকা অফার।
এই ধামাকা পরে। হ্যাঁ আরে আপু দেখেন বোরখা দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি মারাত্মক একটা বরখা, এটা তো পুরাই মারাত্মক একটা বরখা।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ও
500-700 টাকার বরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ আচ্ছা এটা খুলুন তো আপু। ওকে দেখেন, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
দেখেন দেখেন, 700-800 টাকার বরখাগুলা আমরা মাত্র দিয়ে দিচ্ছি হচ্ছে ঈদ ধামাকা অফারে মাত্র 70 টাকা, 70 টাকা।
হুম আচ্ছা আপু এই দেখেন। হুম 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 70 টাকা। হ্যাঁ ওকে আপু, যদি দুইটা আমাদের থ্রি পিস দেখান তো, ওয়ান পিস।
হ্যাঁ, এখন আমরা দেখাবো হচ্ছে কিছু ইনটেক ওয়ান পিস।
হুম আচ্ছা দেখান ইনটেক ওয়ান পিস।
হ্যাঁ, এই ইনটেক ওয়ান পিসগুলো খুবই চাহিদা এখন বর্তমান আপুদের জন্য।
হুম হুম হুম
এই যে হচ্ছে,
হুম আচ্ছা এগুলো কত টাকা? এগুলো কত আপু?
এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে লোন ওয়ান পিস গুলো হচ্ছে মাত্র 120 টাকা দিচ্ছি।
120 টাকা এগুলো।
হ্যাঁ, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা 120 টাকা। হ্যাঁ হুম ওকে দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, আমাদের আরো কালেকশন আছে, অনেক বড় বড় ওড়না আছে এখানে, মাত্র 100 টাকা করে আমরা দিচ্ছি।
হুম 120 টাকা। হ্যাঁ ওকে। হুম
এগুলো হচ্ছে নামাজি ওড়না।
ওড়না নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া আপনি একটু ধরেন, দেখাই এগুলো কত বড় লম্বায়।
হুম আচ্ছা অনেক বড় এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে নামাজি ওড়না, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ কত? ওকে আপু, ওইগুলো কি আপু?
এগুলো হচ্ছে জয়পুরের থ্রি পিস, এগুলো জয়পুরের থ্রি পিস মাত্র হচ্ছে 250 টাকা।
হুম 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 আচ্ছা এটা খুলে দেখান তো আপু।
এগুলা 250 টাকার জয়পুরি থ্রি পিস। এগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না।
হুম
ওড়নাগুলা দেখেন কত বড় ওড়না, একদম নামাজি ওড়না।
আচ্ছা ওকে আপু ঠিক আছে। ওকে। হুম হুম হুম
এই যে ওড়না, আর হচ্ছে এটা হচ্ছে থ্রি পিস কামিজের কাপড়, একদম পুরো রাঙ্গুলি ডিজাইনের জয়পুরি থ্রি পিস, মাত্র 250 টাকা।
হুম ওকে ওকে আপু, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন। আচ্ছা আর দেখেন আপু।
আমাদের এখানে আরো কালেকশন আছে, ফেরদৌসি লোন আছে, টু পিস আছে, তারপর এই যে হচ্ছে টু পিসগুলো আছে।
হুম হুম হুম
যার যেটা পছন্দ হয় বা যেসব ভাইয়ারা নতুন ব্যবসায়ী আসতে চান, এই যে ইনটেক টু পিস আছে, নাইরা আছে।
হুম
টু পিসগুলো হচ্ছে 350 টাকা করে, আর নাইরাগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে।
ওকে আপু,
যেসব ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে সদরঘাটের উল্টা পাশে এসে তেলঘাটে এসে আমাদের ফোন দিলে আমাদের কাস্টমার লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে আপু, আসসালামু।